টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেলে কি করবেন, কি করে টিকটক ব্যান্ড হওয়া অ্যাকাউন্টটা রিকভার করবেন, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে ব্যান্ড হয়ে যাওয়া একটা টিকটক অ্যাকাউন্ট আপনি পুনরায় রিকভার করবেন, এ টু জেড বিস্তারিত দেখিয়ে দিব। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, আমার নাম্বার পেয়ে যাবেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার শখের অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। তো যার যার অ্যাকাউন্টটা অলরেডি ব্যান্ড হয়ে গেছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অল্প কিছু টাকার বিনিময়ে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। তো চলে যাচ্ছি মোবাইল হোম স্ক্রিন, ওইখানে দেখিয়ে দিব কি করে আপনি আপনার ব্যান্ড হয়ে যাওয়া টিকটক অ্যাকাউন্টটা রিকভার করবেন এবং কি টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ওইখান থেকে দেখে নিতে পারেন, যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন। তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং কি টিকটকের warning, TikTok account ban, TikTok account hack, যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার শখের অ্যাকাউন্টটা অল্প কিছু টাকার বিনিময়ে রিকভার করে নিতে পারবেন। তো আমরা অনেকে টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড হওয়ার পরবর্তীতে অ্যাপ্লাই করে ফেলছি, তো এখনও অ্যাকাউন্টটা আসতেছে না। তো তাদের উদ্দেশ্য করে বলতেছি অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন, নিজে নিজে আবেদন করবেন না, নিজে নিজে ট্রাই করবেন না, তাতে করে আমরা আপনার অ্যাকাউন্টটা হান্ড্রেড পার্সেন্ট রিকভার করে দিতে পারবো। যদি নিজে নিজে ট্রাই করে ফেলেন, আবেদন করে ফেলেন, তাহলে আর এটা আনা সম্ভব না। তো এখানে আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মোবাইল হোম স্ক্রিন, ওইখান থেকে দেখে নেবেন কি করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা রিকভার করবেন। তো যাওয়ার আগে একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কি টিকটকের যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এখানে আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মোবাইল হোম স্ক্রিনে।
টিকটক অ্যাকাউন্ট যদি ব্যান্ড হয়ে যায় সেক্ষেত্রে আপনার ব্যান্ড হওয়া টিকটক অ্যাকাউন্টটা কি করে রিকভার করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে ওয়ার্নিং অ্যাকাউন্ট এবং কি ব্যান্ড অ্যাকাউন্টগুলো রিকভার করবেন। তো আজকে এই ভাইটার অ্যাকাউন্টটা আমরা রিকভার করে দেখিয়ে দিব। তার অ্যাকাউন্টটাতে যেহেতু ওয়ার্নিং চলে এসেছে এবং কি অ্যাকাউন্টটা ব্যান্ড করে দিয়েছে, তো সেক্ষেত্রে আমরা ব্যান্ড হওয়া অ্যাকাউন্টগুলো কি করে ফেরত আনতে হবে অনেক ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে, আমার চ্যানেলে আপলোড করা আছে, এখান থেকে দেখে নিতে পারেন। আপনার যে ধরনের সমস্যা হোক সকল ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি যোগাযোগ করে নেবেন। তো এই ভাইটার সাথে আমি যোগাযোগ করে নিয়েছি এবং কি কত টাকা লাগবে আমাকে পেমেন্ট করে দিয়েছে। তো পেমেন্ট করে দেওয়ার পরবর্তীতে আমি তার কাজটা করব, আজকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব এবং কি আপনার অ্যাকাউন্টটা সমস্যা হলে কি করে আপনি এটা সমাধান করবেন এ টু জেড বিস্তারিত ভিডিওতে আজকে দেখিয়ে দেওয়া হবে। তো এই ভাইটা আমার সাথে যোগাযোগ করার পরবর্তীতে তাকে কত টাকা পেমেন্ট করতে হবে, সে পেমেন্ট করার পরবর্তীতে তার যাবতীয় ডকুমেন্ট যা যা লাগবে আমি তার কাছ থেকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরবর্তীতে আমি আমার কাজ শুরু করলাম। তো তার এখান থেকে যে ইউজার নেমটা রয়েছে, ইউজার নেমটা দিয়ে আমি কয়েকটা মেল তৈরি করলাম। মেল তৈরি করার পরবর্তীতে এখান থেকে আমরা নতুন নিয়মে আবেদন করব। তো সেটা কি করে করব, আমরা সাধারণত সবাই টিকটক অ্যাপস ব্যবহার করে থাকি। তো টিকটক অ্যাপস আমরা যে লাইট অ্যাপসটা রয়েছে আমরা লাইটটা ইনস্টল করে নিব। তো আমি এখান থেকে টিকটক লাইট ইনস্টল করে নিলাম। নেওয়ার পরবর্তীতে আমরা জাস্ট এটা ওপেনে চলে আসতে হবে। আসার পরবর্তীতে আমি সর্বপ্রথম তার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো তার অ্যাকাউন্টটা লগ ইন করে নেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা থ্রি ডট অপশন পেয়ে যাব। আমি এখান থেকে থ্রি ডট অপশনে চলে আসবো। তো আপনারা এখান থেকে থ্রি ডট অপশনে চলে আসবেন। আসার পরবর্তীতে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসব। নিচে চলে আসার পরবর্তীতে আমাদের একটা অপশন খুঁজে বের করতে হবে, রিপোর্ট এ প্রবলেম নামক। তো এই যে দেখতে পারতেছেন যে রিপোর্ট এ প্রবলেম একটা অপশন পেয়ে যাবেন। তো আমাদের যেহেতু অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে কিংবা অ্যাকাউন্টে ওয়ার্নিং এসেছে, তার জন্য আমরা টিকটক কমিউনিটির কাছে একটা আবেদন করব যে আমাদের অ্যাকাউন্টটা রিকভার করে দেওয়ার জন্য। আমরা জাস্ট এখান থেকে রিপোর্টে প্রবলেমে চলে আসবো। রিপোর্টে প্রবলেমে চলে আসার পরবর্তীতে আমরা স্ক্রল করে নিচে চলে আসতে হবে। সবার নিচে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে একটা অপশন বের করতে হবে, সাবমিট রিপোর্ট। তো সবার নিচে পেয়ে যাবেন সেটা। তো আপনার অ্যাকাউন্টটা যদি ব্র্যান্ড হয়ে যায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিওর নিচে থাকা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার শখের অ্যাকাউন্টটা রিকভার করতে অল্প কিছু টাকার বিনিময়ে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন এবং কি টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখান থেকে আমরা এই পেজটাতে চলে আসবো। এই পেজটাতে চলে আসার পরবর্তীতে উপরে আমাদেরকে বলতেছে যে একটা মেল করার জন্য, যে আমাদের কি সমস্যা হয়েছে ওই অনুযায়ী একটা মেল করার জন্য। তো আমি যেহেতু এই বাইটার মেলটা আমি অলরেডি এটা কপি করে নিতেছি, আমি এটা অলরেডি একটা মেল তৈরি করে রেখেছি তার ইউজার নেমটা দিয়ে। তো আপনাকে আপনার ইউজার নেম দিয়ে এখানে আবেদন করতে হবে। আমি যেহেতু বাইটার অ্যাকাউন্টটা অলরেডি আবেদন করব, তার জন্য আমি মেলটা তৈরি করে রেখেছি আগে থেকে, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে মেলটা তৈরি করতে। তো এই মেলটা আপনি পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে মেলটা দেওয়া থাকবে। ওইখান থেকে আপনি জাস্ট কপি করে আপনার ইউজার নেমটা চেঞ্জ করে দিয়ে দিতে পারেন। তো এখান থেকে আমরা কয়েকটা ফটো এবং কি ভিডিও আপলোড করতে পারবো। তো আমি যদি ফটোতে ক্লিক করে দেই, ফটোতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আমি তার অ্যাকাউন্টের কয়েকটা স্ক্রিনশট দিয়ে দিতেছি এবং তার যে যে সমস্যা ওই সমস্যার একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। আপনার যে সমস্যা হবে ওইটার একটা স্ক্রিনশট এখান থেকে দিয়ে দিতে হবে। এবং কি চাইলে আপনি এখান থেকে একটা ভিডিও পোস্ট করতে পারেন, ভিডিও আপলোড করতে পারেন যে আপনার কি কি সমস্যা হচ্ছে ওইটার সংক্ষিপ্ত একটা ভিডিও এখান থেকে এটা আপনি তাদেরকে দিতে পারেন। তারা তখন এই বিষয়গুলো দেখে যাচাই বাছাই করে আপনার সমস্যাটা সমাধান করে দিবে। জাস্ট আমরা এখান থেকে এটা সাবমিটে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে এটা সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এই আবেদনটা আমাদের ওইখানে জমা হয়ে যাবে। টিকটক কমিউনিটির কাছে এটা আবেদনটা জমা হবে। তো দ্বিতীয়ত আমরা আবারও কয়েকটা আবেদন করতে হবে। তো আপনি এখান থেকে যে আবেদনটা করেছেন, কত তারিখে কখন আবেদনটা করেছেন, কি কি লিখেছেন, এগুলো দেখতে পারবেন এখানে এসে। তো এখানে আসার পরবর্তীতে আমরা এখান থেকে আবারও একটা অপশন পেয়ে যাব, রিপ্লাই নামক একটা অপশন পেয়ে যাব। সবার নিচে দেখতে পারতেছেন যে রিপ্লাই নামক একটা অপশন রয়েছে, তো রিপ্লাই অপশনে চলে আসতে হবে। রিপ্লাই অপশনে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে আবারও আবেদন করতে হবে। আমি পরপর তিনটা মেল দিয়ে এখান থেকে এটা আবেদন করব, যাতে করে তারা আমাদের এটা গ্রো করে আমাদের অ্যাকাউন্টটা তারা রিকভার করে দেয়। তো আমি দ্বিতীয় নম্বর যে মেলটা রয়েছে, দ্বিতীয় মেলটা দিয়ে আমি এখান থেকে এটা আবেদন করে নিচ্ছি। প্রথম স্টেপভাবে আমি যেভাবে আবেদন করেছি সেমভাবে আমি এখান থেকে আবারও আবেদন করে নিতেছি। তো আবার বলে রাখি, যার যার টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে, অ্যাকাউন্টে ওয়ার্নিং এসেছে, অ্যাকাউন্ট পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, অ্যাকাউন্ট লগ ইন করতে পারতেছেন না, বিস্তারিত সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে এবং কি আপনার যে ধরনের সমস্যা আমাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাহায্যে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করে আপনার বিস্তারিত সমস্যা জেনে আমাদের সাথে কাজ করে আপনার অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। এবং কি অনেকে দেখা যায় অ্যাকাউন্ট লগ ইন করতে পারতেছেন না, পুরাতন অ্যাকাউন্ট ভুলে গেছেন, সেই অ্যাকাউন্টগুলো আমরা রিকভার করে থাকি। এবং কি টিকটক আইডি যদি হ্যাক হয়ে যায়, হ্যাক অ্যাকাউন্টগুলো আমরা রিকভার করে থাকি। আপনার যাবতীয় টোটালি যে ধরনের সমস্যা হোক টিকটক অ্যাপসের, আমরা সকল সমস্যার কাজ করে থাকি। তো এখান থেকে আমি পরপর তিনটা আবেদন করে দিতে হবে টিকটক কমিউনিটির কাছে, আমি এখান থেকে তিনটা আবেদন করে দিব। তো এখান থেকে আপনাকে তিনটা আবেদন করতে হবে। আমি অলরেডি স্টেপ বাই স্টেপ তিনটা আবেদন এখান থেকে করে নিতেছি, আবেদন করে নিলাম। তো আপনি এভাবে তিনটা আবেদন করে নেওয়ার পরবর্তীতে তিন দিন কিংবা সাত দিন ওয়েট করতে হবে, আপনাকে তারা কি রিপ্লাই করে ওই অনুযায়ী আপনাকে আবারও মেল করতে হবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।